ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের উদ্যোগে প্রয়াত কমল কৃষ্ণ নাথ ও প্রয়াত কমরেড বাদল শীলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রবিবার স্মরণ সভার আয়োজন করা হয়। রাজধানী মেলান মাঠস্থিত ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের কার্যালয়ে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে, সংগঠনের নেতৃত্ব ভানুলাল সাহা সহ অন্যান্যরা। উপস্থিত সকলে প্রয়াত সংগঠনের দুই নেতৃত্বের প্রতিকৃতিতে ফুল দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, এই সময়ের মধ্যে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের দুজন নেতৃত্ব প্রয়াত হয়েছেন। তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এই দিন স্মরণ সভার আয়োজন করা হয়েছে।
এই দুইজন কমরেডের স্মরণে বা তাদেরকে শ্রদ্ধা জানাবার জন্যে আমরা আজকে সংগঠনের রাজ্য পরিষদের পক্ষ থেকে স্মরণ সভার আমরা আয়োজন করি। এই কমরেড দুইজন সম্পর্কে আমরা স্মৃতিচারণ করব।